নর্থ মালদা শিক্ষা নিকেতন বিদ্যালয় কর্তৃপক্ষ এবং বিধায়ক আব্দুর রহিম বক্সির যৌথ উদ্যোগে আমার মেলা দু হাজার পঁচিশের সূচনা হলো। মালদা জেলার রতুয়া ময়দানে এই মেলার সূচনা হয়। মেলাতে মূলত শিক্ষামূলক এবং বিভিন্ন রকম প্রদর্শনীর আয়োজন করে কর্তৃপক্ষ। নয় জানুয়ারি পর্যন্ত এই মেলা এবং প্রদর্শনী চলবে বলে জানা গিয়েছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের দুই প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, বিধায়ক সাবিত্রী মিত্র, সমর মুখার্জি, বাইরন বিশ্বাস, মোশাররফ হোসেন, আব্দুর রহিম বক্সি সহ অন্যান্যরা।
গ্রাম্য মেলা তো আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি, বিভিন্ন রকমের গ্রাম্য মেলা। কিন্তু আমাদের রহিম বক্সি সাহেব অনারেবল এমএলএ, উনি যে আমার মেলা বলে এটা প্রত্যেক বছর করছেন কয়েক বছর ধরে, এটা কিন্তু একটা অন্যরকম মেলা। এবং এই মেলার মধ্য দিয়ে যেমন একদিকে আনন্দ রয়েছে, ঠিক তেমনি অন্যদিকে শেখার বিষয় রয়েছে। এবং উনি মন প্রাণে যেভাবে এটা আয়োজন করেন, ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমার মনে হয় এই মেলা থেকে আমাদেরও শেখা উচিত, মানুষকে একটা সবসময় মানুষ কাজের মধ্যে থাকে, এরকম যদি আমরা বছরে পাঁচটা দিনও প্রোগ্রাম করে মানুষকে আনন্দ দিতে পারি তাহলে খুব ভালো লাগবে। এবং এই মেলার মধ্য দিয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তথা পশ্চিমবঙ্গ সরকারের যে উন্নয়নমূলক কর্মসূচি রয়েছে সেগুলো এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বহু সচেতনতামূলক শিক্ষণীয় বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে।